ঠিক তুলবো একটা খেতে।
অনেকক্ষণ হয়ে গেল না, সন্ধ্যে লেগে গেছে তাহলে। মাছ আর ঠুকে দেখছে না কতটা হয়েছে মাছ। ওই ঠিক বোতল কাটাতে ভরা আছে মাছ, বিশাল জায়গায় তো।
এই তো আছে। আটটা আমি দুটো।
দুই।
কটার সময়? সে 3টের সময়?
না না, ওই আজান দিলাম আসা।
ও ও,
ছয় আর ওই লোকটা।
সন্ধ্যে লেগে গেছে না, 4টের সময় সন্ধ্যে লেগে গেছে তাহলে।
ওই আজান চারটা আজান দিল।
না এখন 2 ঘন্টা বেলা থাকতো।
আটজন দিবে হলে বাড়ি যাবো না। ওই দিবি।
শিয়ালে খেলে হতো তোকে।
ওই গোটাবো,
আজান দিয়ে দিল,
ওই গোটাবো।
এই তো নামলো। আর খাবে না মাছেও, আজান দিয়ে দিয়েছে আর খাই। এটি ভাই মারো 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 মারো, ওইতে মারো, খেলে যায়। এই তো বেটি যায়, আরে ছেড়ে গেল গো, ডুবি লিছিল তাহলে।
এই তো ছেড়ে
বুঝটাকে
আর দুটো ধরে দিলে ওইদিকে পালিয়ে যাবো।
কালকে বড় শিবলে আসবা, এবার লড়ছে বিশাল।
ও লেছিলাম সকালে।
লেসছিল হয়নি তে
এই দেখেন কোটে ধরলে বাড়িতে গেলাম।
কুচিলি ভেজে খেলবা, বড় মাছ খাবা না, কুচিটা নিয়ে যাবা ভেজে খাবা তাই না?
লড়ছি, বড় মাছ লাগছে না,
লড়ে কিন্তু লাগে না, খাবে মানে এখন খাবার আছে বুঝলা, গাছ পচা এই সব রকম খাবার আছে, পানি কমবে তখন লাগবে, প্রচুর
পানি আর একটু কম দিয়ে হবে না।
আর শীত চলে আসছে না, মাছ লাগিয়ে
পানি আছে না। শীতের টাইমে মাছ লাগে তো জানিস না তাই না, ধরি না আমরা।
লাগে না লাগে।
ও বোতলে মাছ লাফে পাই যাবে, তুই সব বোতল কাটা ভর দিছিস।
পালা পালাইছে ডাঙায় মুড়ি ফেলি খাই।
খেয়েছে এই তো আবার খেয়েছে ধরেছে, পাইতেই তুল খ্যাঁচ মার দাও,
বুঝাই দিয়েছে না।
আর দেখা যাচ্ছে না।
পালিয়ে যাবো।
চলো পালিয়ে চলো।
যাও।